ঢাকার পথে প্রান্তর অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের অনুষ্ঠানের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বনশ্রী এবং বনশ্রী পর্বের এটি চতুর্থ এবং শেষ পর্ব। এবং এই ভিডিওতে আপনাদেরকে বনশ্রী সম্পর্কে আরও একটু বিশদ ধারণা দেওয়ার চেষ্টা করব, সুতরাং আমাদের সঙ্গেই থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছি রামপুরা বনশ্রী এবং স্টাফ কোয়ার্টার রোডে। সন্ধ্যার চিত্রটা তুলে ধরছি আপনাদেরকে। এই রোডের সন্ধ্যার সময় যেরকম পরিবেশ বিরাজ করে, এই রোডের দুপাশে রয়েছে অনেক বাণিজ্যিক প্রতিষ্ঠানের শোরুম, হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান। এই রোডে অবস্থিত ideal school, Banasree Vidya Niketan, national ideal school and college O Faizur Rahman ideal institute. এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ বনশ্রী এল ব্লকের সামনে। এখানকার দৃশ্য হলো এটি। এটি হলো দক্ষিণ বনশ্রী বারো নম্বর সড়কে অবস্থিত একটি ইনডোর প্লে জোন। এই প্লে জোনটির নাম হলো বেবিস কিংডম। এটি অত্যন্ত সাজানো গুছানো পরিপাটি একটি প্লে জোন। এখানে বাচ্চাদের খেলার জন্য রয়েছে নানান ধরনের রাইড। এটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং এটির এন্ট্রি ফি একশত ষাট টাকা মাত্র। অবসর সময়েও আপনিও আপনার বাচ্চাকে নিয়ে ঘুরে যেতে ঘুরে যেতে পারেন বেবিস কিংডম থেকে এবং আপনার বাচ্চার সময়টিকে করে তুলতে পারেন আনন্দ ঘনময়। সপ্তাহে সাত দিনই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এটি খোলা রয়েছে। এটি হলো দক্ষিণ বনশ্রীতে অবস্থিত Holy Crescent School and College এবং সামনে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি হলো ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউট এবং এই মাঠটি হলো দক্ষিণ বনশ্রী খেলার মাঠ।
এটি হলো দক্ষিণ বনশ্রী ফাল্গুনী চেক সংলগ্নে অবস্থিত ব্রতী ডেন্টাল। এটি একটি আধুনিক ডেন্টাল হসপিটাল। আমাদের সামনে অবস্থিত রয়েছে মামুন বিরিয়ানি, যেটি ইস্টার্ন বনবতী শপিং কমপ্লেক্সের সম্মুখে অবস্থিত। আমরা বনশ্রী ই ব্লক থেকে রিকশায় চড়ে চার নম্বর রোড দিয়ে দক্ষিণ বনশ্রীর দিকে অগ্রসর হচ্ছি এবং দুই পাশের ভবনগুলোর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ই ব্লক ই ব্লক হলো দক্ষিণ বনশ্রীর একটি অত্যন্ত জনবহুল এবং ব্যস্ততম এলাকা। এখানে রয়েছে হসপিটাল, রেস্টুরেন্ট এবং পোশাকের শোরুম সহ বিভিন্ন ধরনের বাণিজ্যিক অফিস। তাছাড়া ই ব্লকের সামনে একটি আই হসপিটালও রয়েছে, দৃষ্টি আই হসপিটাল। ই ব্লক পার হয়ে আমরা ধীরে ধীরে এফ ব্লকের চার নম্বর সড়ক দিয়ে সামনের দিকে এগিয়ে চলছি। আমাদের গন্তব্য দক্ষিণ বনশ্রী ইস্টার্ন বনবতী শপিং কমপ্লেক্স। যেতে যেতে আপনাদের সামনে তুলে ধরছি এফ ব্লকের দুপাশের দৃশ্য। এটি সম্পূর্ণই রেসিডেন্সিয়াল ভবন দ্বারা বেষ্টিত। তবে এফ ব্লক এবং জি ব্লকের মাঝখানে অ্যাভিনিউ রোডটিতে রয়েছে বেশ কয়েকটি বাণিজ্যিক অফিস ও একটি পোশাকের শোরুম ও রং ডিস্টেম্পারের শোরুম। এবং জি ব্লক মেইন রোডের সামনে রয়েছে ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের বনশ্রী শাখাটি এবং আইডিয়াল ন্যাশনাল আইডিয়াল স্কুলের পাশে রয়েছে আল রাজি হসপিটাল এবং তার পাশে রয়েছে বেশ কয়েকটি ফার্নিচারের শোরুম এবং একটি কনভেনশন সেন্টার। কথা বলতে বলতে আমরা বনশ্রী পার হয়ে চলে এসেছি দক্ষিণ বনশ্রী ইস্টার্ন বনবতী শপিং কমপ্লেক্সের সামনে। তো দক্ষিণ বনশ্রী এবং বনশ্রীর মাঝখানের সংযোগ জায়গাটির নাম হলো পোড়াবাড়ি বা মেরাদিয়া। আমরা এই দৃশ্যে আপনাদেরকে দক্ষিণ বনশ্রী ইস্টার্ন বনবতী শপিং কমপ্লেক্সের সামনের অ্যাভিনিউ রোডটির চিত্র তুলে ধরছি। এর দুপাশেও রয়েছে সম্পূর্ণ বাণিজ্যিক ভবন।
দুপাশে রয়েছে নানান ধরনের দোকানপাট, খাবারের দোকান, পোশাকের দোকান সহ স্টেশনারি শোরুমও রয়েছে, গ্রোসারি শপও রয়েছে এই রোডের দুই পাশে। এবং ইস্টার্ন বনবতী কমপ্লেক্সটির উপরের অংশটি হলো আবাসিক এবং দোতলা এবং নিচতলা রয়েছে অনেক পোশাক, জুতা সহ ইলেকট্রনিক্স, মোবাইল সহ নানান ধরনের জিনিসপত্রের দোকানপাট। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমরা আজকের এই পর্বের শেষ প্রান্তে চলে এসেছি। এই ছিল আমাদের কাছে বনশ্রী সম্পর্কে আপনাদেরকে দেওয়ার মতন তথ্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।